আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কালের কণ্ঠে সবাইকে স্বাগতম। আমি মিজানুর আশিক আছি আপনাদের সাথে। নানান আলোচনা সমালোচনার মধ্য দিয়ে শেষ হয়ে গেল বিপিএল দু হাজার পঁচিশ। বিপিএল এর এবারের আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং রানার আপ চিটাগং কিং। বিপিএল এ যেমন আলোচনা হয়েছে বিভিন্ন ইস্যু নিয়ে, ঠিক তেমনই সমালোচনা হয়েছে উল্লেখযোগ্য নেতিবাচক কয়েকটা দিক দিয়ে। তার মধ্যে উল্লেখযোগ্য সমালোচনা হলো দুর্বার রাজশাহীকে নিয়ে। এবারের বিপিএল এ দুর্বার রাজশাহী সমালোচনার শিকার হয়েছে সব দিক দিয়ে। মাঠের পারফরমেন্স দিয়ে কিছুটা ছাড় পেলেও মাঠের বাইরের ইস্যুগুলোর কারণে বিপিএল এর ভাবমূর্তি নষ্ট করেছে পদ্মার পাড়ের ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএল এর মাঝে রাজশাহীর খেলোয়াড়দের পেমেন্ট ইস্যু নিয়ে সমালোচনা হয়েছে অধিক পর্যায়ে। একটি ফ্র্যাঞ্চাইজি লিগের প্রতি নেতিবাচক দিক আনার প্রধান কারণ হচ্ছে এটি। খেলোয়াড়দের পেমেন্ট দিতে না পারা, হোটেল ভাড়া দিতে না পারা, পরিবহনের টাকা পরিশোধ করতে না পারা অনেক সমালোচনার শিকার হতে হয়েছে দুর্বার রাজশাহীকে। তবে তার মাঝে এখন জানা গেল ভিন্ন খবর। শুধু বিপিএল এর মাঝেই না, বরং বিপিএল এর আগে যখন ড্রাফটে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি টাকা জমা দেবে, তখন তারা বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং ধারাভাষ্যকার সৈয়দ আবিদ হোসেন সামির কাছ থেকে দাবি করে মোটা অঙ্কের টাকা। শুধু তাই নয়, বরং রাজশাহীর প্রমোশনালের জন্য হায়ার করা পিআর এজেন্সির এক কর্মীকেও করা হয় ঢাকা ছাড়া। বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটর রিয়াসাদ আজিমের ইউটিউব চ্যানেলে কি বলেন সৈয়দ আবিদ হোসেন সামি, চলুন শুনে আসি আমরা।
দুর্বার রাজশাহীর পারফরমেন্স অ্যানালিস্ট হওয়ার জন্য আমাকে অফার করেন দলটির ম্যানেজিং ডিরেক্টর ইমতিয়াজ জামিল দীপন। এরপর বিপিএলের গ্যারান্টি মানি জমা দেওয়ার কথা বলে আমাকে কিছু কন্ট্রিবিউট করতে বলে। যখন আমি বলি you have chosen the wrong person, তখন থেকে পনেরো বিশ দিন পর্যন্ত আমার সাথে তারা কোনো রকম যোগাযোগ রাখেন না। এরপর পনেরো বিশ দিন পর তারা আমাকে বলেন উপরের ম্যানেজমেন্ট থেকে আপনাকে নিতে চাচ্ছেন না। রাজশাহীর প্রমোশনের জন্য একটি পিআর এজেন্সিকে দিয়েছিল এবং আমাকে তার ছবি পাঠিয়েছিল। পরবর্তীতে আমি শুনেছি পিআর এজেন্সির ওই কর্মীকে পেমেন্ট অ্যালাউন্স দেখিয়ে যে স্বপ্ন দেখানো হয়েছিল তা পূরণ না হওয়ায় ওই কর্মী ঢাকা ছাড়তে বাধ্য হন।
বিপিএল এর মতো একটি পেশাদার ফ্র্যাঞ্চাইজি আসরে রাজশাহীর ম্যানেজমেন্টের লোকেরা দিয়েছেন অপেশাদারিত্বের পরিচয়, যেখানে নষ্ট হয়েছে বিপিএল এর ভাবমূর্তি। বিসিবি থেকে কোনো পদক্ষেপ যদি গ্রহণ করা না হয় তাহলে পরবর্তীতে বিপিএল খেলতে আগ্রহী জানাবে না কোনো ভালো মানের ওভারসিজ প্লেয়ার। তাই বিসিবির উচিত এই বিষয়গুলো দেখা এবং দলগুলোর ব্যাংক ডকুমেন্টস জমা নিয়ে এরপর তাদেরকে প্লেয়ার দেয়া। ধন্যবাদ সবাইকে।